পিঠা রেসিপি। আজকে খুব সুন্দর একটা পিঠা নিয়ে হাজির হলাম। এই পিঠাটা যে কেউ বানিয়ে নিতে পারবেন যে কোনো সাজ দিয়ে। তাহলে চলুন কিভাবে বানায় আর কত সহজ করে আপনাদের সাথে শেয়ার করতেছি সেটাই দেখবেন। প্রথমে একটা ডিম আর একটু লবণ দিয়ে ফেটে নিলাম। এখানে একটু করে তেল দিয়ে দিব। তেল দিয়ে আবার একটু মিশিয়ে নিলাম ডিমের সাথে। তারপর আমি দিয়ে দিলাম 1 কাপ ময়দা, তারপর 4 টেবিলের মতন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ আর বেকিং পাউডার দিয়ে দিলাম অল্প পরিমাণ। সব কিছু একটু মিক্স করে নিব। ভালো করে মিক্স করে তারপর নর্মাল পানি দিয়ে আমি একটা টাইট ফিট do করে নিব। তবে কোনো রকম কিন্তু নরম ডো করা যাবে না এই রেসিপিটার ক্ষেত্রে। ঠিক এরকম একটা টাইট ফিট do করে এখন ঢেকে রাখবো আমি 15 মিনিটের মতন। একটু তেল দিয়ে দিলাম ওপরে। তারপরে ঢেকে রাখার পরে আমি ফিরলাম 15 মিনিট পর। দেখেন একদম সফট হয়ে গেছে। এখান থেকে অর্ধেক নিয়ে আমি একটা লিচির মতন কেটে তারপর এখন একটা রুটি বেলে নিব, ঠিক একটু বড় করে। আসলে এই পিঠাটার ক্ষেত্রে কিন্তু বেশি মোটা করা যাবে না, যেহেতু আমি ঠিক এরকম আমি এই সাজগুলো দিয়ে পিঠাটা করে নিব। এটা কিন্তু ফন্ডেন্ট কাটার সাজ, কারণ এটা দিয়ে মোটা করে কিন্তু কোনোভাবে করা যাবে না। এটা আমরা চুষি পিঠা যেভাবে খাই ঠিক ওরকমই করা যাবে। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যেন আমি এই ভিডিওটা আপনাদের সাথে পিঠার তৈরি করে দেখাই, সেজন্যই দেখালাম। এখন আমি একটু তেল গরম করে তেলের মধ্যে একে একে দিয়ে দিব। তবে এখানে কিন্তু বেশি তেল গরম করা যাবে না, আবার অনেকক্ষণ ধরে ভাজা যাবে না। জাস্ট এরকম একটু সাদা হয়ে আসলেই কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। তার মানে পুরো 1 থেকে 1.5 মিনিটের মতন ভাজতে হবে, তার বেশি ভাজা যাবে না। আর এটা যেহেতু ডিম দেওয়া, এটা কিন্তু এমনও ফুলে যাবে বেকিং পাউডার দেওয়া। আমার হয়ে গেছে। আমি চুলার আঁচটা কিন্তু একদম বাড়িয়ে রেখেই কিন্তু এটা ভাজিটা করে নিলাম। এখন পিঠাগুলো তুলে নিব। এদিকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ পানি আর দিয়ে দিলাম গুড়, বাটালি গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, দুধ দিয়েও করতে পারেন। ভালো করে গলিয়ে একটা বলক আসার পরেই কিন্তু আমি সেই পিঠাগুলো মতনই, তারপরে পিঠাগুলো আমি এখানে তেল থেকে উঠিয়ে কিন্তু আমি সরাসরি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে আমি ঢাকনা দিয়ে আমি কিন্তু প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতন রান্না করে নেব। এতে করে পিঠাগুলো কিন্তু একদম সফট হবে না, আবার একদম মানে শক্তও হবে না। আর এইভাবে করে কিন্তু চুলার যখন দেখবেন এরকম বলক এসে গেছে পিঠাগুলোর মধ্যে, তখনই কিন্তু ঢাকনা দিয়ে 1 ঘন্টা ঢেকে রাখবেন। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। 1 ঘন্টা পর ফিরে আসলাম। এই যে দেখেন পিঠাগুলো কত সুন্দর, একটার গায়ে একটা লেগে যায় নাই। আর এটা আমরা যেরকম চুষির পিঠা খাই ঠিক খেতে তেমনটাই।